হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে রিডিং করব সেটি হচ্ছে যে এই সম্পর্কে, হুম এই সম্পর্কে ক্ষেত্রে তোমাদের কি করা উচিত। আমি সবসময় দেখি যে পার্টনার কি ভাবছে, পার্টনারের কি করা উচিত বা কি পদক্ষেপ সে নেবে, এই টোটালটা তো সবসময় দেখি। কিন্তু আজকের আমি দেখব যে তোমরা তোমরা এই যে সম্পর্কের ক্ষেত্রে আছো বা যার যার কথা মাথায় নিয়ে এই রিডিংটা দেখতে এসেছো, তার প্রতি তোমাদের কি করা উচিত, এইটা নিয়ে আজকের এটাই আমার চ্যানেল হয়েছে। যে আজকের আমার এটাই মনে হয়েছে যে কেউ আছো এখানে আমার ভিউয়ার্স যারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারছো না যে তোমাদের কি করা উচিত। তোমরা হয়তো নো কন্ট্যাক্টে রয়েছো বা লেস কন্ট্যাক্টে রয়েছো বা সম্পর্কের ক্ষেত্রে হয়তো কোনো প্রবলেম, তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না যে অ্যাকচুয়ালি আমার কি করা উচিত, এমতো অবস্থায় এই সম্পর্কে আমাদের কি করা উচিত, আমার কি করা উচিত। এরকম নিশ্চয়ই কেউ আছো যার জন্যেই ইউনিভার্স এই মেসেজ আমাকে চ্যানেল করেছেন। তো আমি শুরু করছি, ওকে? তো তোমরা ফোকাস থাকো তোমাদের মানুষটির প্রতি, তোমরা ফোকাস থাকো তোমাদের নিজের প্রতি। বিশেষ করে এক্ষেত্রে যেহেতু তোমাদের তোমাদের এনার্জি আমি পিক করব এবং তোমাদের কি করা উচিত সেইটা আমি ইউনিভার্সের থেকে জানতে চাইব। তো that's why তোমরা তোমাদের দিকে ফোকাসটা রাখো, ওকে? তোমরা তোমাদের দিকে ফোকাসটা রাখো। তো চলো রিডিংটা শুরু করা যাক, ওকে? मेरा दिल ये पुकारे आजा, के सहारे आजा, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, सुना सुना है जहाँ ऐसे में तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा। নিশ্চয়ই তোমাদের কারোর মধ্যে এইরকমই মনে হচ্ছে যে খুব ফাঁকা ফাঁকা লাগছে, তাই জন্যেই হয়তো এই গানটা আমার মনে হলো খুব ফাঁকা লাগছে তোমাদের, কোথাও যেন মনে হচ্ছে হাজার মানুষের মধ্যেও তোমরা একা, এরকম কিছু ফিল হচ্ছে কি ভিউয়ার্স? সবার মধ্যে থেকেও, অনেক মানুষের ভিড়ে থেকেও নিজেদের কি খুব একা লাগছে সেই মানুষটাকে ছাড়া? হুম, ডেফিনেটলি এরকম কোনো ফিলিংস হচ্ছে। আচ্ছা চলো আমি রিডিংটা স্টার্ট করছি। Okay, thank you, thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you spirit. জানাও এই সম্পর্কে আমার ভিউয়ার্সদের কি করা উচিত, এই সম্পর্কের ক্ষেত্রে আমার ভিউয়ার্সদের এই মুহূর্তে কি করা উচিত, কি করা উচিত, আমাদের ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি করা উচিত এই মুহূর্তে, আমার ভিউয়ার্সদের কি করা উচিত, এই সম্পর্কের ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া উচিত। ওকে, কি পদক্ষেপ নেওয়া উচিত, কি পদক্ষেপ নেওয়া উচিত। আচ্ছা, একটা কার্ড নেব। কি পদক্ষেপ এই সম্পর্কের ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া উচিত আমার? আচ্ছা, thank you, এটা আসতে চেয়েছিল। আচ্ছা, তোমরা না দিশা খুঁজে পাচ্ছ না, তোমরা তোমাদের মনে হচ্ছে তোমাদের হাত পা বাঁধা, তোমাদের মনে হচ্ছে তোমাদের হাত পা বাঁধা, এরকমই তোমরা ফিল করছো। তোমরা কিছুতেই সিদ্ধান্তহীনতায় ভুগছো। ডেফিনেটলি যারা এই রিডিং দেখছো, তারা যে সম্পর্কের কথা মাথায় নিয়ে এই রিডিংটি দেখতে এসেছো, তোমাদের ফিল হচ্ছে যে তোমাদের হাত পা বাঁধা, তোমরা এগোতে পারছো না, কোথাও যেন বাধা পাচ্ছ। এবং এই সম্পর্কটাকে, সম্পর্কটার মধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে সমাধানের কোনো পথ তোমরা খুঁজে পাচ্ছ না। সম্পর্কটার মধ্যে প্রতিকূলতা ডেফিনেটলি আছে। এই সম্পর্কটা এতটা সহজ নয়, প্রচুর বাধা। এবং তোমাদের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকও করা হয়ে থাকতে পারে। আমার ভিউয়ার্স, তোমরা যারা দেখছো, তোমাদের ক্ষেত্রে এটাও হতে পারে যে কেউ কেউ তোমাদের পরিবারেরও কেউ হতে পারে, তোমাদের ক্ষেত্রে ডেফিনেটলি পরিবারের কেউ হতে পারে, ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে যাতে তোমরা এগোতে না পারো। তুমি যার সম্পর্কে এগোতে চাইছো সেই মানুষটির প্রতি যেন স্টেপ নিতে না পারো, এগোতে না পারো, কল মেসেজ করতে না পারো, সেই রকম কিছু ব্ল্যাক ম্যাজিক তোমার উপরে কিন্তু করা আছে। হুম এবং হয়তো তোমরা এই সম্পর্কটাতে বড্ড on off on off situation করেছো, অন অফ অন অফ, কিছুদিনের জন্য সম্পর্কে থাকো, আবার সরে যাও, ভয় পাও, লুকানোর চেষ্টা করো, গোপন করার চেষ্টা করো, ফিলিংস গোপন করার চেষ্টা করো। ডেফিনেটলি কেউ কেউ তো এখানে আছো, এটা তারা করেছো, এরকমও কিন্তু কার্ড উঠে এসেছে। গোপন করার চেষ্টা, হুম সম্পর্ক থেকে পালিয়ে যাওয়ার তোমাদের একটা চেষ্টা কিন্তু মাঝে মাঝেই তোমাদের মধ্যে জেগে ওঠে যে না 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 না, এই সম্পর্কটাতে আর আমি থাকবো না, সম্পর্ক থেকে বেরিয়ে যাব। ডেফিনেটলি এরকম তোমাদের মাথায় এসেছে, অতীতে অতীতে এসেছে এরকম চিন্তা। বারবার তোমরা বেরোনোর চেষ্টা করেছো, কিন্তু তথাপি কিন্তু তোমরা বেরোতে কিন্তু পারোনি। তোমরা বহু চেষ্টা করেছো এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার, বাট বেরোতে কিন্তু পারোনি।
এবং ইউনিভার্স এটাই তোমাদেরকে বলছেন। আমার আজকের বিষয়বস্তু ছিল এটাই যে ইউনিভার্স কি জানাচ্ছে যে তোমাদের কি করা উচিত এই সম্পর্কের ক্ষেত্রে। ডেফিনেটলি ইউনিভার্স জানাচ্ছেন তোমরা এই সম্পর্ক থেকে গিভ আপ করো না, এই সম্পর্ক থেকে মুভ অন করো না। এই সম্পর্কে প্রচুর বাধা, কিন্তু তথাপি ইউনিভার্স বলছেন যে এখানে আশা আছে, বসে কথা বলো। এটাই কিন্তু বলছে। তোমাদের যা সমস্যা হয়তো ব্ল্যাক ম্যাজিকের দ্বারা বা কোনো ইগো, তোমার ইগোও হতে পারে, তার দ্বারা তোমরা হয়তো কথা বলছো না, কল মেসেজ বন্ধ করে দিয়েছো, কিন্তু এখানে ইউনিভার্স এটাই বলছেন তোমরা কল মেসেজ করো বা তোমরা তার সাথে বসে কোথাও একটা গিয়ে বসে কথা বলো, তার সাথে দেখা করো, বসে কথা বলো। যা কিছু আছে এটা বসে কথা বললেই কিন্তু মিটে যায়। তোমরা শুধু সেই পথটুকু তোমাদের চোখ বন্ধ করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ না। বা এখানে কিছু কিছু মানুষ আছে যারা তোমাদেরকে কিছু বলেছে, তোমাদের মানুষটি, তোমার প্রিয় মানুষটি যার কথা মাথায় নিয়ে রিডিংটি দেখতে এসেছো, সেই প্রিয় মানুষটির বিষয়ে তোমার পরিবারের কেউ বা তোমার বন্ধুবান্ধব, তোমার পরিবারের কেউ তোমাদের কানে কিছু বলেছে তার সম্পর্কে, তোমার সেই মানুষটিকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সমস্তটাই কিন্তু ঘটানো হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের মাঝখানে কিছুই নেই। তোমরা কিন্তু, তুমি যার সম্পর্কে দেখতে এসছো তার সাথে বসে কথা বললেই কিন্তু এই সম্পর্ক ঠিক হয়ে যায়। কথা বলো, এটাই কিন্তু ইউনিভার্স বলছেন। তো আমি আরও দেখব, আমি আরও দেখব যে ইউনিভার্স কি বলছেন, তোমার এই সম্পর্কে কি করা উচিত, তোমার এই সম্পর্কে কি করা উচিত, এই সম্পর্কের ক্ষেত্রে তোমার কি করা উচিত, কি করা উচিত। দেখো আমি এক্ষুনি কি বলেছিলাম, দেখো কল মেসেজ করো। ইউনিভার্স তোমাদেরকে এটাই বলছেন, তোমরা যদি এই বিষয়ে বিভ্রান্ত হয়ে থাকো যে আমার এখন কি করা উচিত, এই সম্পর্কের ক্ষেত্রে আমার কি স্টেপ নেওয়া উচিত, তো দেখো ইউনিভার্স দেখিয়ে দিলেন তোমাদের ফোন করা উচিত, তোমাদের মেসেজ করা উচিত, সেই মানুষটার কাছে যাওয়া উচিত। সেই মানুষটা ইউনিভার্স নিজে বলছেন তোমরা এগো, তোমরা এগিয়ে যাও, তোমরা পদক্ষেপ নাও তার প্রতি, এখানে কোনো সমস্যা নেই। তোমরা কল করলেই কিন্তু সেখানে কিন্তু স্টেবিলিটি আসবে, তোমরা ফোন করলেই স্টেবিলিটি আসবে। অ্যাকচুয়ালি তোমার অপোজিট মানুষটা হয়তো কমিটমেন্ট চেয়েছিল তোমাদের কাছ থেকে। Thank you, thank you. তোমাদের কি করা উচিত, তোমাদের কি করা উচিত? হয়তো এটাও হতে পারে যে তোমরা কমিটমেন্ট চেয়েছিলে, তোমরা কমিটমেন্ট চেয়েছিলে, তোমার অপোজিট মানুষটি তোমাকে কমিটমেন্ট দেয়নি, কিন্তু এবার দেবে, ডেফিনেটলি দেবে। যদি তোমরা আবারও কল মেসেজ করো বা জানতে চাও বা আবারও সম্পর্কটাকে শুরু করতে চাও, তাহলে ডেফিনেটলি সেই মানুষটা কিন্তু স্টেবিলিটি দেবে।
Thank you. তোমার কি করা উচিত ইউনিভার্স? আমার ভিউয়ার্সদের কি করা উচিত? আমি এতগুলো তো নিতে পারি না ইউনিভার্স, তুমি আমাকে একটা কার্ড দাও। Thank you, thank you divine, thank you angels, thank you divine, thank you spirit, thank you spirit. আমাকে জানাও আমার ভিউয়ার্সদের কি করা উচিত, আমার ভিউয়ার্সদের কি পদক্ষেপ নেওয়া উচিত। Thank you, thank you, thank you spirit, thank you spirit. আমার ভিউয়ার্সদের কি পদক্ষেপ নেওয়া উচিত এই সম্পর্কের ক্ষেত্রে? আমার ভিউয়ার্সদের কি করা উচিত? আমার ভিউয়ার্সদের কি করা উচিত স্পিরিট? আমার ভিউয়ার্সদের কি করা উচিত? এটা আসতে চাইছে। আমার ভিউয়ার্সদের কি করা উচিত স্পিরিট? কি পদক্ষেপ নেওয়া উচিত? কি করা উচিত? আমার ভিউয়ার্সদের কি করা উচিত? আমার ভিউয়ার্সদের কি করা উচিত স্পিরিট, প্লিজ জানাও। Thank you. হুম, তোমরা যারা আছো, তোমাদের হয়তো জীবনে অপশান আছে, কিছু কিছু মানুষের জীবনে অপশান আছে এবং তোমরা ভীষণ কনফিউজড। কিছু কিছু মানুষ এখানে আছো, তোমাদের জীবনে ডেফিনেটলি অপশান রয়েছে এবং তোমরা কনফিউজড, তোমরা কনফিউজড যে তোমরা কাকে চুজ করবে। সেটা কর্মও হতে পারে, কর্মক্ষেত্র নিয়ে হয়তো কর্মক্ষেত্র এবং তোমার মনের মানুষ, বা এখানে অন্য কোনো মানুষও আছে। এবং আরেকটা কথা বলবো, আরেকটা কথা চ্যানেল হচ্ছে, এখানে কেউ কেউ আছো যারা কিন্তু সব কিছু চাইছো, কেউ কেউ আছো যারা বাড়ি চাইছো, গাড়ি চাইছো, ভালো কর্ম চাইছো এবং সেই মানুষটিকেও চাইছো, সমস্ত কিছুকে চাইছো। তো সেই সমস্ত কিছুকে একসাথে চাইতে গিয়ে কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছ। কনফিউশন তো ডেফিনেটলি আছে, যারা এখানে আমার ভিউয়ার্স আছো বন্ধুরা, তোমাদের মধ্যে কনফিউশন আছে। এবং এটাই ইউনিভার্স বলছে যে যে সম্পর্কটা প্রায় শেষের মুখে এনে ফেলেছো, সেই সম্পর্কটাতে কিন্তু ব্যালেন্স আনো, সেই সম্পর্কটাকে ব্যালেন্স আনো। হ্যাঁ, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক হলে সেখানে তবেই কিন্তু ব্যালেন্স আসে। তুমিও দাও, সেও দেবে, ইকুয়াল করো, ইকুয়াল করো, ভালোবাসার হাত। দেখো আমার আর কিছু বলার নেই ইউনিভার্স, আমি এটাই আমার কোশ্চেন ছিল যে বলো ইউনিভার্স, বলো স্পিরিট, আমার আমার বন্ধুদের বা আমার ভিউয়ার্সদের কি করা উচিত। দেখো তোমার, তোমাদেরকে এটাই ইউনিভার্স দেখিয়ে দিল, তোমাদের ভালোবাসার হাতটা তার দিকে বাড়িয়ে দাও, তাহলে কিন্তু এই সম্পর্কে কিন্তু আবারও আসবে, ডেফিনেটলি আবারও কিন্তু এই সম্পর্কে স্টেবিলিটি আসবে। তোমাদের ভালোবাসার হাতটা বাড়িয়ে দাও, তাহলে কিন্তু এই সম্পর্কে দেখো ঈশ্বর কি বললেন, কল মেসেজ করতে বলছেন, ভালোবাসার হাতটা বাড়িয়ে দিতে বলছেন, তাহলেই কিন্তু এই সম্পর্কে দেখা যাচ্ছে আবারও স্টেবিলিটি আসবে, আবারও স্টেবিলিটি আসবে দেখতে পাওয়া যাচ্ছে।
নয়তো কিন্তু সম্পর্কটা অনেকটা প্রবলেমেটিক হয়ে যাবে। এখানে ডেফিনেটলি তোমরা ছেড়ে এসেছিলে, কেউ কেউ এখানে আছো যেখানে তোমরা তোমার মনের মানুষটিকে কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছিলে কোনো কারণের জন্য, নিজের স্টেবিলিটির জন্যও হতে পারে। কেউ কেউ এখানে অর্থের জন্য, নিজের স্টেবিলিটির জন্য, নিজের খুশির কারণে তোমরা কিন্তু ছেড়ে, বা এখানে কোনো থার্ড পার্টির কারণেও কিন্তু তোমরা ছেড়ে এসেছো দেখা যাচ্ছে। কোনো থার্ড পার্টি, থার্ড সিচুয়েশনের জন্য তোমরা ছেড়ে এসেছিলে এবং ডেফিনেটলি সেখানে কিন্তু তোমরা ভালো নেই, যার জন্য ছেড়ে বেরিয়ে এসেছো সেই সিচুয়েশান, সেই পরিস্থিতি কিন্তু তোমাকে সার্ভ করছে না, কিচ্ছু সার্ভ করছে না, ইমোশনস নেই সেখানে। তো এটাই বলছে ইউনিভার্স যে যার কথা মাথায় নিয়ে এখন দেখতে এসেছো তার দিকে ভালোবাসার কাপটা বাড়িয়ে দাও। ডেফিনেটলি ইউনিভার্স সেটাই বলছে। আমি আর শেষবারের মতন দেখব যে ইউনিভার্স কি বলতে চাইছে, কি তোমাদের কি করা উচিত, তোমাদের কি করা উচিত, তোমাদের কি করা উচিত। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলবো যেটা এই মুহূর্তে আমার চ্যানেল হলো, যদি এখানে এমনটা হতে পারে, এটা যেটা আমি বললাম যে অন অফ সিচুয়েশানে তুমি কাউকে ফেলেছো, ভিউয়ার্স তোমরা অন অফ সিচুয়েশানে ফেলেছো, কাউকে কার কোনো কিছুর জন্য ছেড়ে বেরিয়ে এসেছো, এটা যদি ঠিক অপোজিট হয়, হয়তো তোমাকে কেউ অন অফ সিচুয়েশানে ফেলে রেখে চলে গেছে, বারবার তোমাকে অন অফ সিচুয়েশানে ফেলেছে, থার্ড পার্টির কারণে তোমাকে অসম্মান করেছে, থার্ড পার্টির কারণে তোমাকে ছেড়ে বেরিয়ে এসছে, বা কর্মজীবনকে প্রায়োরিটি দিয়েছে, অর্থ সমৃদ্ধি এগুলোকে প্রায়োরিটি দিয়েছে, তোমাকে ছেড়ে তোমার মানে সেগুলোর জন্য তোমার কাছ থেকে ছেড়ে বেরিয়ে গেছে। যদি সেরকমটাই হয় তাহলে সেই মানুষটা আসবে, সেই মানুষটা আসবে, তোমার এখানে কিছু করার নেই। আর যদি তোমরা হয়ে থাকো, এইরকম যদি তোমরা করে থাকো যে তোমরা কোনো রিলেশন থেকে বেরিয়ে এসেছো, তাহলে ডেফিনেটলি তোমরা এগিয়ে যাও। আর যদি দেখো যে তোমরা করে তোমরা সেটা করোনি, তোমার পার্টনারই তোমাকে এভাবে ফেলে রেখে চলে গেছে, তাহলে ডেফিনেটলি সেই মানুষটি আসবে, সেই মানুষটি আসবে যে মানুষটি তোমাকে অন্য কারোর কারণে ফেলে রেখে চলে গিয়েছিল, অন অফ সিচুয়েশনে ফেলেছিল, সম্পর্কটাকে শেষ করে ফেলেছিল, সেই মানুষটি আসবে। তোমার কিছু করার দরকার নেই। আর যদি এটা তুমি করে থাকো তাহলে ডেফিনেটলি তোমারই এগোনো উচিত, তোমারই কল করা উচিত, তোমারই মেসেজ করা উচিত, তোমারই কিন্তু তোমার ভালোবাসার কাপটা তাও তার দিকে এগিয়ে দেওয়া উচিত। এটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে ডেফিনেটলি কোনো third party situation, strong third party situation, সেই থার্ড পার্টি কন্টিনিউ কিন্তু নজর রাখছে, যার দিকেই থাক, তোমার দিকে থাক, তোমার প্রিয় মানুষটির দিকে থাক, তোমার দিকেই বেশি মনে হচ্ছে, সেই মানুষটি না ডেফিনেটলি তোমার ভীষণ মানে নজর রাখা, যেটা তোমার প্রত্যেকটা কল মেসেজ, তোমার ফোন চেক করা, এইগুলো কিন্তু সে করে।
এবং তোমরা যদি কোনো থার্ড পার্টির কারণে তোমার প্রিয় মানুষটিকে ছেড়ে চলে এসে থাকো, সেখানে তোমরা ডেফিনেটলি ভালো নেই। নিত্য তোমাদেরকে নানান কথা শুনতে হয়, তোমাদেরকে ছোট করা হয়, ছোট করা হয় তোমাদেরকে। আর যদি তোমাদের ছেড়ে কেউ চলে গিয়ে থাকে, সেই মানুষটি কিন্তু সেখানে ডেফিনেটলি ভালো নেই, ডেফিনেটলি সেই মানুষটাকে নানান সতেরো কথা শুনতে হয়, প্রত্যেকটা মুহূর্তে তাকে ছোট করা হয়, তাকে নানান কথা শোনানো হয়। হুম, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো আলটিমেটলি এটাই দাঁড়ালো যে যদি তোমরা কাউকে ছেড়ে চলে এসে থাকো, তাহলে ডেফিনেটলি ইউনিভার্স জানাচ্ছেন যে তোমরা কল মেসেজ করো, তোমাদের ভালোবাসার কাপটা এগিয়ে দাও, সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স আনো, তাহলেই কিন্তু আসবে স্টেবিলিটি। আর যদি এটা ঠিক অপোজিট হয়ে থাকে, তোমাকে ছেড়ে কেউ, তাহলে তাহলে তোমার কিছু করার দরকার নেই, সেই মানুষটাই ফিরবে, সেই মানুষটাই ফিরবে, সেই মানুষটাই ফোন কল মেসেজ করবে, সেই সব সেই কিন্তু এই সম্পর্কতে ব্যালেন্স আনার চেষ্টা করবে। তো আজকের রিডিংটা এখানেই শেষ করছি, কেন কি ইউনিভার্স পুরোটাই দেখিয়ে দিয়েছেন, আমার আর কোনো জিজ্ঞাসা নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।